মেট্রো রেলের জন্য একটা কমিটি করা হয়েছে, সেটার ইয়ে প্রদান করা হয়েছে প্রফেসর শামসুল হক সাহেবকে। তো মেট্রো রেলের যেটা ইয়ে যেটা যেটা ওটা একটা ইলেকট্রিক্যাল ইয়ে ছিল, কিন্তু সেই ইলেকট্রিক্যাল ইয়েটা আমাদের কোনো এই যে ডিস্ট্রিবিউশন কোম্পানির থেকে ফল্টের জন্য হয় না। আমরা ডিপিডিসিকে সেখানে পাঠাইছি, ডেসকোকে আমরা সেখানে পাঠাইছি, ওরা ওদের এটা এটা ওদের ইন্টারনাল। তো সবচেয়ে যেটা মারাত্মক যেটা ইয়ে অবস্থা সেটা হচ্ছে, যেটা খারাপ ইয়ে সেটা হচ্ছে যে এই জিনিসটা সারতে পাঁচ মিনিট লাগছে, কিন্তু লোক যেতে দেড় ঘন্টা লাগছে। তো এই জন্য আমরা একটা ব্যবস্থা নিচ্ছি যে আজকে এই যে মেট্রো রেলের এমডি এখানে ছিল, যে টেন টু ফিফটিন মিনিটসের মধ্যে রেসপন্স করতে পারতে হবে ম্যাক্সিমাম, সর্বোচ্চ। এবং এই জন্য আমরা প্রত্যেকটা জায়গাকে ভাগ করে এই যে লাইনের ইয়েটাকে ছয়টা ভাগে ছয়টা ভাগে ভাগ করা হয়েছে, এবং সেখান থেকে ইমিডিয়েটলি যাতে, কারণ একটু একটু আপনার একটু বুঝতে হবে যে সেটা হচ্ছে যে ওই যে কি বলে যে, কারণ এরা তো মেট্রোতে তখন যাতায়াত করতে পারে, তখন তো বন্ধ হয়ে যাচ্ছে, তখন আপনাকে তো ওই যে রাস্তা দিয়ে যেতে হবে। তো ওই জন্য আমরা একটা ছয়টা ইমিডিয়েটলি আজকেই নির্দেশ দেওয়া হয়েছে যে ছয়টা ইয়ে করবে ওরা, যাতে ম্যাক্সিমাম টেন টু ফিফটিন মিনিটসের মধ্যে রেসপন্ড করতে পারে।